এটি হচ্ছে jukti phool Bhaja। তো যুক্তি ফুল ভাজাটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই গরমে বানাবো jukti phool Bhaja। তো দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি যুক্তি ফুল, আর এটি কিন্তু গরমের সিজনে এই চৈত্র মাসেই পাওয়া যায়, এরপরে কিন্তু আর এটা পাওয়া যায় না। তো এই গরমে একটু তেতো খাওয়া খুবই ভালো, আর এটি খুবই সুস্বাদু। তো আমি এখানে নিয়ে নিয়েছি যুক্তি ফুল, আর সাথে নিয়ে নিয়েছি একটা আলু। তো এটাকে এবারে কেটে নেব। এই ফুলটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেখো এইভাবে আমি কেটে নেব। তো প্রত্যেকটা ফুল আমি এইভাবে ভালো করে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ ফুলগুলোকে এইভাবে কিন্তু কাটতে হবে। আর এটি কিন্তু গরমের জন্যে খুবই উপকারী। সবসময় তো আমরা উচ্ছে করলা এগুলো খেতেই থাকি, তো এটাও কিন্তু একটি তেতো, তো এটা আলু দিয়ে ভাজা করলে ভীষণ সুন্দর লাগে। তো চলো আমার কিন্তু কাটাকুটি সব কমপ্লিট, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এতে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এতে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ব্যাস হয়ে গেল। তারপর আমি এতে পেঁয়াজ আর একটু কেটে রাখা যে একটা আলু নিয়েছিলাম সেই আলুটাই দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ কিন্তু একসাথেই আমার হালকা হালকা করে ভেজে নেব। এটা আর আলাদা আলাদা করে আগে পেঁয়াজ ভাজার কোনো দরকার পড়বে না। তো আমি এখানে দুটোই একসাথে ভেজে নিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে ফুলটা আমি বেশ পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে রেখেছি, আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু চাইলে আপনারা ইচ্ছা মতন দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কোনো বাধ্যতা নেই। তো আমি তারপরে এখানে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। তা আলুটা কিন্তু একটু ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি এই ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর এটা খুব ঝটপট হয়ে যায়, বেশ সুন্দর, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও ভালো লাগে আলু দিয়ে। তো দেখো হয়ে গেছে। এবারে আমি এটাকে কিন্তু কিছুক্ষণ একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু একদম অল্প হয়ে যাবে, যেরকম হয় আর কি। দেখো একদম অল্প হয়ে গেছে। তো আমি এবারে এটাকে একটুখানি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে এটাকে রেখে দেবো, গ্যাসটাকে একটু একদম আস্তে করে দিয়ে। তারপর দেখো ঢাকনা খুলে নিয়ে আমি এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ একদম অল্প হয়ে গেছে। কতটা ফুল ছিল কিন্তু অনেকটা ফুল ছিল, একদম অল্প হয়ে গেছে। তো আমার কিন্তু ভাজা কমপ্লিট।
তো আমি এবারে এটাকে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যুক্তি ফুল ভাজাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গরম গরম ভাতে jukti phool Bhaja দারুণ লাগবে, আর এই গরমের জন্য কিন্তু খুবই উপকারী একটি খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। লাইক কমেন্ট শেয়ার করে দিও।